আসসালামু আলাইকুম। সত্যিকারের মুক্তিযোদ্ধারা যেন সম্মানিত হন সে চেষ্টা করা হবে, বলেছেন ফারুকী আজম। তার একটি খবর নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। সত্যিকারের মুক্তিযোদ্ধারা যেন সম্মানিত হন সে চেষ্টা করা হবে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক। তিনি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টাও। এই ফারুকী আজম বলেন, মুক্তিযোদ্ধাদের বিষয়টি সুরাহা করার জন্য সর্বাত্মক চেষ্টা করা হবে। সবাই যেন তাদের যুদ্ধের অবদানটা স্মরণীয় বরণীয় করে রাখতে পারেন। শনিবার 7ই সেপ্টেম্বর দুপুরে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জের খোয়াই নদীর ঝুঁকিপূর্ণ বাঁধ পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, তাদের ভাতা এখনো বন্ধ করা হয়নি, তবে এ বিষয়ে কাজ হচ্ছে। অনেক প্রক্রিয়ার যাচাই করার জন্য চিহ্নিত করা হয়েছে, অনেক মামলা মোকদ্দমা আছে, এগুলো নিষ্পত্তি করে প্রক্রিয়াগুলো চিহ্নিত করব। যারা সত্যিকার অর্থেই মুক্তিযোদ্ধা তারা সম্মানিত হবেন। বন্যা পরিস্থিতি নিয়ে উপদেষ্টা বলেন, বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের জন্য কাজ হচ্ছে। এতে বিভিন্ন পেশার মানুষকে সম্পৃক্ত করা হবে। স্থানীয় জনসাধারণের সঙ্গে আলাপ আলোচনা করে এ সমস্যা স্থায়ীভাবে সমাধানের চেষ্টা করা হবে। এ সময় অনেকের মধ্যে উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত জেলা প্রশাসক প্রভাংশু সোমমোহন, পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল হক খান সহ সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা। সত্যিকারের মুক্তিযোদ্ধারা যাতে সম্মানিত হন, অন্তর্বর্তী সরকার সেই ব্যবস্থাই করবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।